দু সামনে বিধানসভা ভোট সেই বিধানসভা ভোটে একেবারে কলকাতা হাইকোর্টে চমকপ্রদ মামলা জনস্বার্থ মামলা দায়ের করলেন স্বয়ং কবি সাহিত্যিক মানিক ফকির সমাজকর্মীও বটে কি মামলা আপনি দায়ের করেছেন এবং কাদের কাদের দিকে একেবারে সরাসরি তীর আপনি দেখাচ্ছেন দেখুন আমি তীর বলবো নাকি ফুল বলবো সেটা তো একটা আমার বলার পর মানুষ বুঝবে হয়তো ফুলের মালা মানুষকে বাঁচানোর জন্য বাংলা এবং বাঙালিকে বাঁচানোর জন্য আমরা গত কয়েকটা বছর ধরে মুখ দিয়ে রক্ত তুলে আমরা উদ্বাস্তু মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করেছি দেশভাগে বলি হওয়া মানুষগুলো আলটিমেটলি কি হয়েছে মার খেয়েছি তাদের কাছে উদ্বাস্তুদের কাছে এই কিছুদিন এক বছর দশ বছর পাঁচ বছর পনেরো বছর আগে এসছে তারাই মারধর করেছে খিস্তিখামারি করেছে সারাদিন গালাগালি দিয়েছে আমরা তবু চেষ্টা করেছি যেহেতু অখণ্ড ভারতের ভূমি সন্তানেরা তো আজকে যে অবস্থা শুরু হয়েছে সেটা দেখুন এনআরসির থেকেও ভয়ঙ্কর একটা আইন এসে গেছে যেটাকে বলছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স বিল দু কয়েকদিন আগে হলো যেটা আইনে রূপান্তরিত হচ্ছে কয়েকদিনের মধ্যে এই আইনের মধ্যে এনআরসি দিয়ে মানুষকে আর ধরা পড়ে না বলছে কেউ কলেজে ভর্তি হলে কেউ নার্সিংহোমে ভর্তি হলে হসপিটালে ভর্তি হলে হোস্টেলে ভর্তি হলে সেখান থেকেই ডকুমেন্ট চলে যাবে আরও অফিস ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্ট এফআরআর অফিসের কাছে যাবে মানে সেখান থেকে আধার ভোটার যেহেতু লিঙ্ক হয়ে গেছে ওটা দেখে ফেলবে যে ওই ব্যক্তির উনিশশো বাহান্ন সালের বাবার বা দাদুর নাম আছে কি না ভোটার তালিকায় নেই তার মানে ইলিগাল মাইগ্রেন্ট সাত বছর পর্যন্ত জেল দশ লাখ টাকা পর্যন্ত ফাইন এবং পুশব্যাক ব্যাক করে ভারত বাংলাদেশ নেবে না না নিলে তারা এখানে আসবে যে জেলে ছেড়ে রাখার কোনো রাইট নেই ফলে এটা দাস শ্রমিক হবে বিভিন্ন কোম্পানি নেবে এখন ঘটনা হচ্ছে আমার যে মামলার বিষয়টা গতকালকে যে মামলাটা আমি তো অ্যাপ্রিকেন্ট মামলাটা করেছেন এই মুহূর্তে বাংলার অন্যতম একজন সেরা অ্যাডভোকেট যে বেশি প্রচার করেন না নিজেকে ওমর ফারুক গাজী ইনি এই নাগরিকত্ব বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা করছেন আমার যে নতুন যে বইটা বেরোচ্ছে ভারতে অনুপ্রবেশকারী করে বাঁচার উপায় কি উনি আমার সঙ্গে যুক্ত উনি এডিট করেছে। এডিটার উনি এই মামলাটা করেছেন চিফ জাস্টিসের ঘরে আমি তার অ্যাপ্লিকেন্ট এই মামলায় বলা হচ্ছে এই যে আমরা বলতে চাইছি এই যে কিছুদিনের মধ্যে আলোরানি সরকার আলোরানি সরকার সে প্রথমে তৃণমূলের হয়ে বিজেপির হয়ে বোটে দাঁড়িয়েছিল তৃণমূলের হয়ে বোটে দাঁড়িয়েছিল দুটো পার্টির হয়ে বোটে দাঁড়িয়েছিল আজকে কোর্ট বলছে সে নাগরিক নয় ভারতের আজকে লাভলি খাতুন সে পঞ্চায়েতের প্রধান হয়েছে আজকে কোর্ট বলছে নাগরিক নয় আজকে চারবারের এমএলএ তেলেঙ্গানার সেই লোকটাকে বলছে নাগরিক নয় দুলাল দুলালশীল সাবনাশীকে বলছে নাগরিক নয় অথচ এরা কিন্তু ভোটার কার্ড প্যান কার্ড আধার কার্ড পাসপোর্ট সব দেখিয়েছিল তাহলে সব কিছু থাকার পর যদি এরা নাগরিক না হয় তাহলে যারা ভোটে দাঁড়াচ্ছে তাদের কাছে কি এই কাগজগুলোর বাইরে কোনো কাগজ আছে সেই কাগজটা কোনটা তাহলে সেই কাগজটাই প্রকৃত নাগরিকত্বের কাগজ তাহলে এবারের ভোটে সেই কাগজটা দিয়ে ভোটে দাঁড়াক যে কাগজটায় মানুষটাকে আর কখনো ইলিগাল হিসেবে ধরা পড়তে হবে না অর্থাৎ সরকার করার পরে তাকে বা মন্ত্রী হওয়ার পর তাকে বাতিল হতে হবে না এমএলএ হওয়ার পর তাকে বাতিল হতে হবে না সেই কাগজটা কি ভারতের সংবিধান কোর্ট এবং আইন যেটা বলছে সেটা একশো সঠিক কারণ ভারতের আইনে আমার যে গবেষণা আমি আইন পড়ে দেখেছি তাতে ভারতের আইনে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড নাগরিকত্ব প্রমাণ নয় সংবিধান অনুযায়ী উনিশশো সালে ছাব্বিশে জানুয়ারির আগে যাদের বাবা অথবা মা একজন অন্তত জন্মগ্রহণ করেছেন যদি দুজনই ঘটি বাঙাল ভাই এসছেন ওপার থেকে পাসপোর্ট ভিসা ছাড়া তো তারা ইলিগাল মাইগেন তাদের ছেলেমেয়েরা কোনো দিন নাগরিকত্ব পাবে না ভোটে দাঁড়াতে পারবে না তাহলে এই যে নাগরিক আগে নাগরিক হোক তারপরে সে ভোটে দাঁড়াক তাহলে নাগরিকত্বের প্রমাণ হিসাবে প্রমাণ মানে সিটিজেনশিপ সার্টিফিকেট যারা উনিশশো পঞ্চাশ সালের পরে ভারতবর্ষে পাসপোর্ট ভিসা নিয়ে এসছে তারা ভারত সরকারের কাছে সিটিজেনশিপ সার্টিফিকেট পেয়েছে সেই সিটিজেনশিপ সার্টিফিকেটটাকে এখন সার্টিফাইড কপি তুলে নিক তারা ভোটে দাঁড়াক অথবা এই পারে লোকেরা দাঁড়ায় অর্থাৎ ইলিগাল মাইগ্রেন্ট বা অবৈধ অনুপ্রবেশকারীরা জানেও ভোটে দাঁড়াতে না পারে কারণ ভারত সরকার এতটাই ভয়ঙ্কর হিন্দুত্ববাদ মনুবাদ ব্রাহ্মণ্যবাদ এতদিন যে কৌশলটা করেছিল কৌশলটা হলো প্রচুর পরিমাণে মানুষকে ওপার থেকে পারে ঢুকিয়ে নেবো তাদেরকে নাগরিকত্ব দেবো না খেতে দেবো বসতে দেবো থাকতে দেবো চাকরি দেবো কিন্তু শেষ সময় তাদেরকে বলবো তুই নাগরিক নস তুই আমাকে ভোট দে তাহলে সে ভয়ে ভোট দেবে যেটা চোদ্দোটা এই যে আটটা সিট পেয়ে গেল তারা এই আটটা রাজ্যের বিজেপি সব হিন্দুরা ভোট দিয়ে দিল মানে ভয় দেখিয়ে তুই নাগরিক নস তুই সি ভোট দে এবার এখন কি লোকে ভোট দিল এবার ওরা ক্ষমতায় চলে এলো এখন বলছে দাঁড়াবানিদি কত দূর যাস দেখি তুই ভোটে দিই তুই তো ধরুন তৃণমূল দুশো পনেরোটা সিট পেলো কি দুশো চোদ্দোটা কি একটা পেলো জিতে গেল তোরা এক করে একটা মামলা করে দেবে মামলা করে দিয়ে বলবে যে এর মধ্যে তো আশি জন ইলিগাল মাইগ্রেন্ট সরকারটা থাষ করে পড়ে যাবে বিজেপি চলে আসবে আমার বাংলা আর বাঙালি চিরকালের জন্য ধ্বংস হয়ে যাবে তাহলে এবারের ভোটে আমার অবৈধ অনুপ্রবেশকারী ভাই আইনের চোখে যারা যাদের হয়ে আমরা লড়াই করছি তারা তার অঞ্চলে লোকদের নিয়ে তারা নিঃশর্ত নাগরিকত্ব দাবির আন্দোলন করুক তাদের ছেলে মেয়ে বউ বাচ্চা কাচ্চাকে রক্ষা করার জন্য আন্দোলন করুক আমরা যেভাবে তাদেরকে ভালোবেসেছিলাম আজকে হিন্দু মুসলমান সকলে ওপার বাংলার এপার বাংলার মানুষকে নিয়ে আমরা মিলেমিশে একটা আত্মীয়তার বন্ধনে ছিলাম তাই আমাদের সেই সম্পর্কটা ভালো নাই তো হলো নেতামন্ত্রী সুজন চক্রবর্তী নাই বা হলো কোনো এমএলএ এলএ চৌধুরী নাই বা হলো এমপি কিন্তু তিনি আন্দোলনে নামুক তৃণমূলের যে নেতারা আছে ইলিগাল মাইগ্রেন্ট হয়ে আছেন তারা বিপদে পড়ার আগে তারা বাঁচার চেষ্টা করুক তারা লড়াই করুক এটাই আমার মামলা এই মামলা আমাদের জয় অনিবার্য কারণ আমরা যেটা করেছি সেটা আইন দিয়ে করেছি যে উদাহরণগুলো আমরা তুলে ধরেছি আমরা দুলাল সব নাসিরের ডকুমেন্ট জমা দিয়েছি আমরা আলোরানি সরকারের দিয়েছি আমরা যত যে সমস্ত ডকুমেন্টগুলোতে মানুষকে ইলিগাল ঘোষণা করেছে ভোটার কার্ড আধার কার্ড থাকা সত্ত্বেও পাসপোর্ট সেই কাগজগুলো মহামান্য আদালতকে দিয়েছি দেখিয়ে দেখিয়েছি দেখুন এগুলো নাগরিকত্ব প্রমাণ নয় কয়েকদিন আগে দুলাল সিলের কেসে কলকাতা হাইকোর্ট বলে দিল যে কে তো এতে তো জামিনই দেওয়া যাবে না জেলেই থাকতে হবে এবং যতক্ষণ না ব্যাক করা হয় বাংলাদেশে পাঠালে বাংলাদেশ নেবে না যদি বাংলাদেশ না নেয় তাহলে আবার জেলে চলে আসবে আর জেল এতদিন খেতে দেবে না এত মানুষকে তাহলে দাস শ্রমিক হিসেবে এটা থাকবে তাই আমাদের যে দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলনের বা দামাল বাংলার যে আন্দোলন সেই আন্দোলনের একটা পূর্ণ জায়গায় আসছে নরেন্দ্র মোদী অমিত সরকার হিন্দুত্ববাদী বিজেপি সরকাররা যদি যাই ডালে ডালে আমরা যাব পাতায় পাতায় আমার ভারতবর্ষের অবৈধ অনুপ্রবেশকারী যাদের বলা হয়েছে সেই বাংলায় যাদের বলা হচ্ছে সেই অখণ্ড ভারতের ভূমি সন্তানরা সবসময় আমাদের বন্ধু সবসময় তাদের পাশে আছি আমরা হাতে হাত মিলিয়ে হিন্দু মুসলমান সকলে যেই হোক আমরা একসঙ্গে বাংলাকে এবং বাঙালিকে রক্ষা করব সেইটার জন্যই এই মামলাটা করেছি এবং মুখ্যমন্ত্রীকে জানালাম এবার যেন কোনো অবৈধ অনুপ্রবেশকারীকে টিকিট না দেওয়া হয় এবং বাংলা এবং বাঙালি যেন এই ভয়াবহ বিপদের হাত থেকে বাঁচবে কিছুদিন আগেই আপনি একেবারে বিজেপি নেতা অসীম সরকারের নামে এরকম বলেছিলেন যে তিনি অবৈধ অনুপ্রবেশকারী আজকেও আপনার মুখ থেকে একেবারে সুজন চক্রবর্তী অধীর চৌধুরীর সামনে বিধানসভা ভোট বারংবার প্রশ্ন আসছে এই ভোটে এই যে আপনার জনস্বার্থ করা মামলা বা এই যে দায় কতটা ভ্যালুয়েবল হবে বা কতটা গুরুত্বপূর্ণ হবে বলে আপনি মনে করছেন দেখুন যদি এই যে আজকের ভিডিও আজকে একটা দুটো চ্যানেল এক্সক্লুসিভ করব বলে বড় বড় চ্যানেল এলো এই যে কোটি কোটি মানুষ জানতে পারল। তাতেই বহু মানুষ কিন্তু আজকে রাতে একটু বেশি করে ভাত খাবে কেন ভাত খাবে আমাকে একজন আমি যখন লেখক আমাকে সবার কথা ভাবতে হবে আমি শুধু উদ্বাস্তুদি নিয়ে কাজ করছি আর সব সবসময় মুসলমানদের কাটবো মারবো বলবে আর আমাকেও কাটবো মারবো বলতে হবে এটা কিন্তু সঠিক নয় তাদের কথাটাও আমাকে ভাবতে হবে আমাকে একটা ছেলে ফোন করে বলছে সে বিজেপির লোক সে উদ্বাস্তুদের বিরুদ্ধে আমি বললাম কেন এই মানুষগুলো দেশবাকে বলি হয়ে এসছে কেন এদের পিছনে লাগছে বলছে জানেন আমি তিনটে এম করেছি আমার ছেচল্লিশ বছর বয়স হয়ে গেছে আমি এখনো বিয়ে করতে পারিনি আরে মানে বিয়ে করতে পারিনি চাকরি পাইনি আমার চাকরিটা কয়েকদিন আগে এসেছে টাকা দিয়ে কিনে নিয়েছে তাহলে এটাও তো যন্ত্রণা আজকে ওপার থেকে এসে বাড়িঘর বিক্রি করে এসে এই পারে ঢুকছে জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে টাকা দিচ্ছে টিকিট কেটে টিকিট কিনে নিচ্ছে ভোটে দিয়ে নেতা মন্ত্রী হয়ে যাচ্ছে এটা তো অপরাধ সুতরাং এই মামলা অসংখ্য মানুষকে জাগিয়ে তুলবে হিন্দু মুসলমানের মিলনের একটা জায়গা আসবে ভয়াবহ বিপদের হাত থেকে বাংলা বাঁচার একটা চেষ্টা করবে এবং আমরা আমাদের যে আত্মীয় উদ্বাস্তু ভাইরা যারা ওপার বাংলা থেকে এসেছিলো যারা অবৈধ বিদেশি তাদেরকে রক্ষা করার জন্য আমরা যান কবুল দিয়ে লড়াই করতে পারবো তারাও লড়াই করবে এতদিন আমরা শুধু নিজেরা নিজেরা লড়াই করতাম ওরা আমাদের পাশে আসতো না বলুন তো সুজন চক্রবর্তীর কত লোক আছে তিনি যদি একবার হাঁক দেয় কত লক্ষ মানুষ নামবে পথে সুজনরা অদিত চৌধুরী যদি হাঁক দেয় অসীম সরকার যদি হাঁক দেয় জগন্নাথ সরকার যদি হাঁক দেয় ঋষিদ পড়া যদি হাক দেয় তৃণমূলের নেতারা যদি হাঁক দেয় তাহলে কোটি কোটি লোক পথে নামবে আর পথে নামলে আমরা এই ভয়াবহ বিপদ থেকে বাঁচব বাংলা বাঁচবে বাঙালি বাঁচবে আমার অখণ্ড ভারতের ভূমি সন্তানরা তারা তাদের নাগরিকত্ব ফিরে পাবে এটাই আমাদের উদ্দেশ্য এর পজিটিভ সায়েন্সটা প্রচুর পজিটিভ ব্যাপারটা অনেক প্রচুর লাভবান আপাত চোখে কেউ ভোটে দাঁড়াতে পারবে না দুঃখ পেলে দুঃখ পেলে হবে না হৃদয়টাকে বড়ো করতে হবে তাহলে দেখা যাবে সে বাঁচবে তার বাচ্চা বাঁচবে তার পরিবার বাঁচবে বাংলা বাঁচবে আমরা সবাই